এলো রহমতের রমজান। মাবুদের অফুরন্ত রহমতের বারিধারায় সিক্ত হবে রোজাদারদের রুহ। বরকতের জোয়ারে ফুল ফল ফুটতে থাকবে মানব জমিনে। নাজাতের সওগাত বিতরণ হবে সারা জাহানে। দৈনন্দিন রুটিনের বাইরে তারাবির নামাজ, সেহরি ও ইফতারের মধ্য দিয়ে মুসলমানরা সাধনা করবেন আত্মশুদ্ধির। মাসব্যাপী সিয়াম এনে দেবে আল্লাহর সন্তুষ্টি। এই মাসে যে ব্যক্তি নেক আমলের দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জনে প্রত্যাশী হবে, সে যেন অন্য মাসের ফরজ আদায় করছে, অর্থাৎ নফলের সওয়াব ফরজের সমতুল্য হবে। আর যে ব্যক্তি এই মোবারক মাসে কোনো ফরজ আদায় করবে, তার অন্য মাসে সত্তরটি ফরজ আদায়ের সমতুল্য সওয়াব হবে। অর্থাৎ রমজানের এক ফরজের সওয়াব সত্তর গুণ বেড়ে যায়। সিয়াম সাধনার গুরুত্ব ও মর্ম অপরিসীম। এর মাধ্যমে মানুষের মাঝে আল্লাহর ভীতি সৃষ্টি হয়। ফলে মানুষ বিভিন্ন পাপাচার থেকে দূরে থাকে, সৎ কাজ ও নেক আমলের প্রতি অনুপ্রাণিত হয়। সুতরাং মুসলিম জাতিদের উচিত সিয়াম সাধনার এই মহান শিক্ষাকে মর্মে মর্মে উপলব্ধি করা। তাই মুমিন মুসলমানদের উচিত রোজা পালনের প্রতি যত্নবান হওয়া এবং এই মর্ম উপলব্ধি করা। Fahad Chowdhury, Shotabdy television.